দিব এখন যদি আমি কপি করি হলো?
না, আমাদের এই প্রোগ্রামে বরিশালে এসে আপনার কেমন লাগছে আর কি?
এটা তো স্টেজে বলে দিব।
হ্যালো দাদু, কেমন আছেন সবাই? এই যে এই যে পোরসাব বেল্লাল ভাইয়া, হ্যাঁ এই যে পোরসাব বেল্লাল ভাইয়ের কাছে যাই এই যে ভিডিওটা আমি করছিলাম, আমি তাকে জিজ্ঞেস করছিলাম ভাইয়া বরিশাল এসে কেমন লাগে, সে যে বলছিল এখানে বলা যাবে না, তাইলে কপিরাইট খাবো, কপি হয়ে যাবে, স্টেজে বলে দেবে, আমার দর্শকদেরকে স্টেজে বলে দেবে। আপনারা আমাকে অনেক গালাগালি করছেন এই ভিডিওটায়, প্রায় ফোর ফাইভ মিলিয়নের কাছাকাছি ভিউ, আমাকে অনেক গালাগালি করছেন যে তুমি বিরক্ত করো, তাই এই করো সেই করো। এই লেওরা চাটা লেওরার ভাই, লেওরা চাটা লেওরার ভাই যে কত ভাবের, মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের কিছু হচ্ছে সে।
আমার দর্শকদের একটু বলেন।
আপনার দর্শককেই বলে দিব।
হুম, আরে লেওরার পো লেওরা পোরসাব চাটা। আ কালকে একটা ভিডিওতে কি দেখলাম, একটা পাতা সাইডে সে এক হাজার ঠাবে আছে, পাতা হেঁটে লিচু গাছের একটা পাতা। এ দোনের পো দোন, তোরে অনেক একাতা না কইয়ে পারলাম না, এ লেওরার পো এ পোরসাব পিয়া, হুম, একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে।
No videos, only photo. Video কোনো রিকোয়েস্ট করে না।
এই যে একটা ভিডিও দেখেন, এই যে গেলাম, no video only photos, no video only photos. এখন কি চালটা চালছে যে ফেসবুকে কম ঠা দেখছে, যে ইনকাম কম দেখছে, এই মোটামুটি কে দেখ কাল মনে করেন পেজটা ডিঅ্যাক্টিভেট করে এখন মানের হোগা মারা দেওয়া ধরছে, দুই চার পাতার একটা বই বাইরে এক হাজার ঠাইরে লই যায়, ফালা ফালা একশো বই বেচলে এক লাখ টাকা, চিন্তা করতে পারেন? হুম, একশো বই সবাই মনে হয় জ্বর যায় না, হারাকে পাঁচ হাজার ঠাও। মানুষ হয়েছে বলদ, বলদ বুঝে টাহাড়ি লই যায়। এবার বলদ বুঝতে টাহাড়ি ভাঙ্গিস না ওর পিছে, মানুষজন ওর পিছে টাহাড়া ভাঙ্গো না। লেওরা চটা লেওরার ফো, বোঝেন নাই? পোস্ট বেল্লাল, থার্সাব বেল্লাল, একটা বালের ফো বাল, বালের সার বাল।